আজকে আমি যাচ্ছি সিলেটের সব থেকে ফেমাস যে রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের মধ্যে খাবার খেতে গেলে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে লাইনে, এরকম একটা রেস্টুরেন্ট খুবই খুবই জনপ্রিয় সিলেটের, এবং খাবারের স্বাদটা ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর অন্যরকম একটা ভিডিও দেখতে যাচ্ছেন আপনারা আমার চ্যানেলের, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভিডিও আজকের। ফাইনালি এই মুহূর্তে আমি আছি পাচ ভাই রেস্টুরেন্টে। আর পাচ ভাই রেস্টুরেন্টে আসার পর যেটা বুঝতে পারলাম, মনে হচ্ছে এই জায়গায় সিরিয়াল ধরে অনেক মানুষের খাওয়া দাওয়া করে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে মানে এত বেশি ক্রাউড, আজকে আমরা যে টাইমটায় আসছি অ্যাকচুয়ালি এই টাইমে মোটামুটি মানুষ কম থাকার কথা, অন্য অন্য রেস্টুরেন্টে তেমন একটা মানুষ নাই, বাট আমরা আসার পরে এই জায়গায় দেখলাম যে মানুষ শেষ হওয়ার কোনো কথাই নাই, এরকম একটা সিচুয়েশন। আমরা খাবারের অর্ডার করছি অলরেডি। আমরা রাতের তো ভাত খাই বাঙাল, হ্যাঁ অবশ্যই ভাত নিয়ে আসেন।
স্যার ভাত খাবেন? দুইজন না?
তো ভাত খাবো, আর ভাতের সাথে দেখা যাক কি খাওয়া যায়। এই জায়গাটা সব থেকে ফেমাস একটা কারণে, এটা হচ্ছে ভর্তা। এত রকমের ভর্তা আছে, যে ভর্তাটা স্পেশালি আমরা অনেকে নাম জানি না, এত বেশি ভর্তা আছে। আর আরো একটা আছে বেগুনের ভাজা, আর সাতকরা দিয়ে যেটা সিলেটের ট্রেডিশনাল যে খাবারটা, এটা হচ্ছে সাতকরা দিয়ে গরুর গোস্ত। তো সবগুলাই মোটামুটি একটা আমরা ট্রাই করবো যতটুকু একটা ভিউ দেখানোর আপনাদেরকে ছোটখাটো স্টাডি অ্যান্ড আপনাদেরকে দেখাই একটু ব্যাকগ্রাউন্ডটা। সবাই যেভাবে খাচ্ছে মনে হচ্ছে যে এইটা কোনো বিয়ে বাড়ি। আর এই যে ভর্তা টর্তা চলে আসছে মোটামুটি। আপনাদেরকে একটু আগে আমি বলছিলাম যেগুলার কথা, শুটকি থেকে শুরু করে এই যে বেগুনের আছে সব কিছুই, তারপর সালাদ আছে, সব কিছুই আছে, মানে ঠিক আছে। যেটা আমি আপনাদেরকে বলছিলাম, বেগুন ভাজি আছে, শুটকির বোনা আছে, তারপরে এই যে আরেকটা মাছের,
মাছের ভর্তা, মাছের কাবাব, মাছের তরি, আলু ভর্তা, বেগুন শুটকি।
ওয়াও, সবকিছু মিলিয়েই কিন্তু আজকের খাবারটা হয়ে যাবে। আমরা ট্রাই করব। আর একটু পরে আসবে যেটা আমরা অর্ডার করতেছি, অবশ্য গরুর গোস্ত ছাড়া এটা জমে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা, ঠিক আছে। স্পেশাল যে জিনিসটা বিফ উইথ সাতকরা, এটা হচ্ছে সিলেটের সব থেকে ফেমাস। আর আমি এই যে এটা নিয়ে বসছি, এটা অনেক অনেক গরম বিফ উইথ সাতকরা। আর এটা খাওয়ার জন্য সত্যি যেটা মূলত আসা আজকের হ্যাপি নিউ ইয়ারটা মনে হচ্ছে যে রাইট। এটা তো বিফ, বিফের যে পিসগুলা হচ্ছে এই জায়গায় একটু ডিফারেন্ট ভাবে রান্না করা হয়।
হাড্ডি সহ।
আমি এই ওরা যেভাবে রান্না করে অ্যাকচুয়ালি এভাবে আমি এর আগে আর মানে অন্য কোথাও তেমন একটা দেখি নাই, এই জায়গাটাই আমি এরকম দেখছি। তো এই জায়গার বিফের যে সাইজটা থাকে বা ওরা যেভাবে রান্না করে স্পেশালি আমার খুবই খুবই ভালো লাগে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে একটা বিফের পিস, এটা মানে মশলা বা যেভাবে রান্না করছে একটু ঝোল ঝোল দেওয়া, ভুনাটা সম্পূর্ণ ডিফারেন্ট। আমি একটু টেস্ট করে দেখি, খুবই টেস্টি। তো আপনারা যদি সিলেটে যারা যারা আসেন টেস্ট করে দেখতে পারেন। ভিউয়ার্স, এই যে ডালটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ফ্রি, ভাতের সাথে ডালটা ওনাদের ফ্রি থাকে আর ভাতটা ফ্রি থাকে, শুধু এই বিফের প্রাইসটা ওনারা নেয়। আর এটা হচ্ছে আমাদেরকে পিকেল দেওয়া হয়েছে জলপাইয়ের, যদি আমাদের লাগে অবশ্য আমরা এটা নিতে পারি, মনে হয় এটার জন্য কোনো প্রাইস ওনারা নেয় না। সিলেটের মধ্যে আমার মনে হয় যে এটাই হচ্ছে সব থেকে ফেমাস অ্যান্ড সব থেকে চিপ রেটের মধ্যে খাবার এই জায়গায় পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করছেন। অ্যাকচুয়ালি প্ল্যান প্রোগ্রাম ছাড়াই একটা কন্টেন্ট ছিল, বের হয়েছি মূলত হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, মানে বের হওয়ার প্ল্যান ছিল না, এটাও ছিল না প্ল্যানের মধ্যে, ছিল যে গিয়েই ঘুমিয়ে পড়বো রুমে। তো ও আমাকে জোর করে মোটামুটি নিয়ে বের হয়েছে। তো তারপরে আপনারা দেখলেন যে আমরা আসছি পাচ ভাই রেস্টুরেন্টে, সিলেটের সব থেকে ফেমাস যে রেস্টুরেন্টটা। আর দেখছেন যে খাবারের যে একটা অবস্থা এই জায়গায়, আসলে সিলেটের মধ্যে সব থেকে কম দামে যে খাবারটা এই জায়গায় সার্ভ করা হয়। আর এটার মধ্যে হচ্ছে স্পেশাল আরও একটা জিনিস আপনাদেরকে মেসেজ দিয়ে রাখি আপনাদের উপকারের জন্য, যদি কেউ আসতে চান কখনো। এই জায়গায় গত কিছুদিন আগে কোকা কোলা নিয়ে একটা প্রবলেম হয়েছে, এরপরে ওনারা মোটামুটি এই যে মুজো ওনারা এখন দেখছি রাখছে। আর সেকেন্ড হচ্ছে যে ওনাদের এইখানে এসে যদি আপনি বিফ নেন, সাথে কিন্তু ডাল ভাত এগুলো ফ্রি থাকে। তো আপনারা চলে আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সো আল্লাহ হাফেজ।